বিনোদন হাসপাতালের পরিচালক আবু সামা শুনলাম দোকান নিল। তারপর গিয়ে দোকানে দেখলাম ওই পাশে সবাই আবু সামাকে ঘির ধরে দাঁড়িয়ে আছে, সবাই ছবি টবি তুলতেছে, সেলফি তুলতেছে, বলতেছে ভাই আমাকে একটা ছবি তুলে দেন। তারপর আবার গোজাদিয়া টিভির পরিচালক আরজু মেম্বারের সাথে দেখা হয়ে গেল। ওনার নানা নাতির সম্পর্ক, বললো যে নানা চলেন আমরা সামনে যাই। তারপর আমরা সবাই মিলে এক বাসার মধ্যে বসলাম, বসে অনেক আলোচনা হলো। না, চলেন শুনে আসি আমরা সেই আলোচনাটা আবু সামার মুখ থেকে।
উকিলও দেই, থানার ওসিও দেখছি, তোমার ভিডিও আমি দেখছি।
অবশ্যই অবশ্যই।
হেলাও দেখছি, গার্মেন্টসের মালিক দেখছে না, গার্মেন্টসের মালিক কি করছে, সরাসরি নাম্বার দেন, কমেন্ট করে যে আপনি আমার কাছ থেকে মালটা নিতে পারেন। সবাই আমার মাল দেওয়া লাগে ইচ্ছুক যে আমার আপনি আপনি নেন।
অবশ্যই স্পন্সরও কাজ করে।
আপনার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি দুইটা লাভ। একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে আপনি নিজের গুডউইল তৈরি করা ব্যবসার দিক।
স্পন্সর,
আপনি যখন পেজটা বড় আছে, আপনি ছেড়ে দিলেও আপনার এই যে অনলাইনে আপনি বিক্রি করতে পারবেন।
সেরে
তো আবু সামার সাথে আমি, জুলহাস ভাই, আবু সামা আরো অনেকেই আছি, সবাই একসাথে নাস্তা করার পর বের হয়ে গেলাম, আবার সেই দোকানের উদ্দেশ্যে চলে গেলাম। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।